আজ বুধবার ১ শ্রাবণ ২০২৪ সালের ১৭ই জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আজ দেবশয়নী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজকের দিনে ভগবান হরিবিষ্ণু যোগনিদ্রায় যাবেন এবং দেবোত্থান একাদশী পর্যন্ত একটানা ৪ মাস তিনি কিন্তু যোগনিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কর রূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিচ্ছেন, যার জন্য আজ থেকেই শুরু হয়ে গেল শ্রাবণ মাসের ১ তারিখ। আর শিবের মাস, অবশ্যই শিবজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, ভগবান হরিবিষ্ণুর করুন। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অথবা ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই দুটিই ১০৮ বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ১, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন, তবে দিনের শুরুটা যদি তাড়াতাড়ি করেন তাহলে অবশ্যই দিনটি আপনাদের ইচ্ছা অনুসারেই এগোবে। আপনার মনোমুগ্ধকারী আচার ব্যবহার সকলের মনোযোগ আকর্ষিত করবে। দীর্ঘদিনের পুরনো রোগশোক বিরক্ত করতে পারে, যার কারণে হসপিটালে গিয়ে কিছু অর্থ আপনাদেরকে ব্যয় করতে হতেই পারে। আদারওয়াইজ ইনকামও কিন্তু আপনাদের বাড়বে, তবে হ্যাঁ, খরচ বাড়ার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজ আপনার প্রতিভা বা ট্যালেন্টকে প্রদর্শন করবার জন্য দুর্দান্ত একটি দিন। অবসরকালীন সময়ে ধর্মীয় ক্রিয়াকলাপে ব্যয় করুন, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। পরিবারে বাচ্চা কাচ্চারা যদি সমস্যায় পড়ে, তাদের সমস্যার সমাধানে আপনাদের উচিত তাদের পাশে থাকা, থেকে তাদের লড়াইকেও নিজের লড়াই মনে করা। অপ্রয়োজনীয় কোনো বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না।